সরকারি জায়গা থেকে বিনা অনুমতিতে গাছ কেটে পাচারের চেষ্টা। পূর্বস্থলীর নাদনঘাটে বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার এই ঘটনা। এলাকায় প্রায় পঞ্চাশ থেকে ষাট বছরের পুরনো শিরিষ অশ্বত্থ গাছ রয়েছে, আর সেই প্রাচীন গাছগুলি কেটে পাচার করার চেষ্টা চলছে, এমনটাই অভিযোগ সামনে আসে। নবকুমার প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। নবকুমার, কাদের বিরুদ্ধে এই অভিযোগ, কাদের মদতে এইভাবে গাছ কাটা হচ্ছে?
দেখো প্রিয়াঙ্কা, যে পূর্বস্থলী এক নম্বর ব্লকের যে নাদনঘাট আছে সেখানে বাসস্ট্যান্ড এলাকায় দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে বেআইনি গাছ কাটা হচ্ছে, এরকমই অভিযোগ আছে। আজকে এলাকাবাসী এবং পঞ্চায়েতের প্রধান পুরো হাতে নাতে ধরে ফেলে এবং সেখানে একটি অশ্বত্থ গাছ এবং শিরীষ গাছ কোনো পারমিশন দেখাতে পারেনি জনৈক ভদ্রলোক, এবং তাকে সরাসরি তার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয় নাদনঘাট থানায়। এবং সেইখানে নাদনঘাট থানা পুলিশ এসে দু ভ্যান গাছ এবং ট্রলি ভ্যান গাছ এবং ভদ্রলোককে অ্যারেস্ট করে। এই বিষয়ে নাদনঘাট পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ রাজকুমার পান্ডে তিনি জানান যে এই বেআইনি কাজে কোনো রকম ভাবে আমাদের সরকার বরদাস্ত করে না এবং তার পরবর্তীকালে যারা এই কাজের সাথে যুক্ত আছে তদন্ত করবে নাদনঘাট থানার পুলিশ। ইতিমধ্যে একজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের কাজ থেকে বিরত থাকে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত বলে জানান প্রিয়াঙ্কা।
হুম, বেশ।
দুটি গাছ, একটা অশ্বত্থ গাছ অনেক বড় পুরনো এবং একটি আপনার শিরীষ গাছ।
আচ্ছা, একজন অ্যারেস্ট, তাই তো?
একজন অ্যারেস্ট হয়েছে, দুটো ভান ভ্যান সিজড হয়েছে। এটা তো মানুষকে আমরা অ্যাওয়ার করছি যে গাছ লাগান, পরিবেশ বাঁচান। মাফিয়া যাদের প্রবণতাই হয়ে গেছে যত্রতত্র বিনা অনুমতিতে বৈধ কাগজপত্র ছাড়াই গাছ কাটা, ঠিক আছে। আমরা এই অভিযান চালাচ্ছি, আগামী দিনেও চালাবো।
আমরা চাইছি অবৈধ গাছ কেটেছেন তারা, গাছ না বলার জন্য গাছ জন্য কাটলো, তার জন্য আমরা জানতে পারি মাননীয় মন্ত্রী জানায়, আমরা সব এসেছি সকলেই, এখানে পুলিশও এসছে, আমাদের এখানে পঞ্চায়েত বন দপ্তরের লোক এসছে।
বন দপ্তরের লোক এসছে? কাউকে অ্যারেস্ট করেছে? কাউকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, একদিনই হয়েছে সম্ভব।